আমি বেরিপটলের কৃতি সন্তান। এই ধলেশ্বরী নদীর পাশে আমি এসে আজকে দাঁড়িয়েছি। এটা হচ্ছে আমাদের কবরস্থান বেরিপটলের। এখানে আশেপাশে যত বাড়িঘর, জায়গা জমি দেখতেছেন, অনেক হেক্টর হেক্টর জমি আছে পাশে। আমাদের এই ধলেশ্বরী নদী এখনও ভাঙ্গন চলমান। এই যে আজকে আমরা বস্তার উপরে দাঁড়িয়ে আছি, এই বস্তাটা কোনো এমপি, কোনো মন্ত্রী কেউ দেয়নি। এই বস্তাটা দিয়েছে জননেতা শাহজাহান সিরাজের মেয়ে শুক্লা সিরাজ। তিনি আমাদের দুর্দিনে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। তিনি আমাদের বেরিপটল সমাজের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এ পাশে আমাদের কাজ এখনো চলমান। এখানে আরও দুইশো মিটার উনি কাজ দিয়েছে, এই কাজটা চলতেছে। তা আমরা তার কাছে আরও আবদার জানাই, তিনি আমাদেরকে দিয়েছে, আরও দিবে এই আশা এই প্রত্যাশা রেখে আমাদের মাঝখানে প্রায় সাড়ে পাঁচশো মিটার কাজ, এখানে একটা গ্যাপ আছে। এই গ্যাপটুকু যদি উনি দ্রুত আমাদের কাজ করে দেয়, আমাদের গ্রামের যে কৃষি জমিগুলো আছে, যেগুলোর দ্বারা আমাদের গ্রামের মানুষ সারা বছর চাষ করে সেগুলো ঘরে তুলে আস্তে আস্তে সেগুলো খায়, সেই জমিগুলো রক্ষা হবে। তার দ্বারাই আমাদের গ্রামের মানুষ অনেকটুকু তার উপরে আস্থা পাবে। আমরা তাই তার কাছে আকুল আবেদন জানাই যেন দ্রুত এই গ্যাপটুকু উনি কাজ উদ্বোধন করে দেয়। আর আমাদের এই কাজটা যখন উদ্বোধন হয়, তিনি আমাদের পাশ ম্যাডামের কাছে এটাও আমরা আবেদন করব যে ওই পাশেও যেন কাজ করে দেয়, আমাদের এই পাশেও যেন কাজ করে দেয়। আমাদের উন্নয়নমূলক সকল কাজের পাশেই আমরা আছি, তার পাশেও আমরা আছি। বেরিপটল শুধু এই নদী ভাঙনের কাজই সে করেনি, সে আমাদের যখন আমাদের এই ইফতার সামগ্রী দিয়েছে, আমাদের গ্রামে কিছু কিছু দরিদ্র মানুষ আছে যারা ইফতারের জন্য আপনার বুট, চিনি, মুড়ি এগুলা কেনার মতো তাদের সমর্থ নাই, তাদেরকে এইসব পণ্য তাদেরকে দিয়ে ইফতার সামগ্রী সে প্রচলিত করেছে। এবং শীতের সময় এমনও ফ্যামিলি আছে আমাদের এলাকায় যাদের শীতের কাপড়, শীতের কম্বল কেনার মতো সমর্থন নাই, তাদেরকে কম্বল দিয়েছে, তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করছে। তারা অনেক খুশি হয়েছে। তারা আরও চাচ্ছে যে ম্যাডাম যেন তাদের পাশে থাকে, শুক্লা সিরাজ যেন তাদের পাশে থাকে এবং এলাকার মানুষও তাদের পাশে থাকবে, ম্যাডামও যেন পাশে থাকে, সেটা সবাই আবদার করে করে ম্যাডামের কথা বলতেছে। তাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, গ্রামের কিছু লোকজন আছে, সবাই মিলে একত্রিতভাবে বলতে চাই ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। ম্যাডাম এরকম ভালো ভালো কাজ করার আরও সুযোগ পাক, আল্লাহ তাআলা তাকে করার জন্য সুযোগ দিক, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।